কারণ জানো রে আয়েশা, আজকের রাত্রটা বড় বরকতের রাত। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত, যেটাকে লাইলাতুল বারাত বলে, আমরা সচরাচর ভাষায় বলি শবে বরাত, বরকতের রাত। অনেক গুনাহগারের মাফ করার ওয়াদা আল্লাহ করেছে। খবরদার, শবে বরাত যারা নাই বলবে, লাইলাতুন নিসফি মিন শাবান নাই যারা বলবে তারা বাতিল, তাদের ধোকায় পড়বা না। ও বাবা, তুমি তর্কে জড়ানোর দরকার নাই, তুমি নামাজ পড়ে মাওলার সেজদা দাও, তুমি আল্লাহর কাছে কান্না করো। হ্যাঁ, তুমি যদি শবে বরাত মনে কইরা সারা রাত নামাজ বাদ দিয়া রাস্তাঘাটে আড্ডা দাও, সেটা তো আল্লাহও পছন্দ করবে না, নবীও পছন্দ করবে না। ও বৃদ্ধ বাবাজি, ও যুবক বাবারা, বলো কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? গতকাল রাতেই মনে হয় তোমরা হয়তো খবরটা একুরেট জানো, আমি শুনছি মাত্র। মা মারা গেছে খবর পাইয়া ইটালির থেকে ছেলে আসছে মাকে দেখার জন্য। গত রাত্রে, রাত না দিনের বেলা, নরসিংদী রোডে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। বাবার লাশ মায়ে মা মারা গেছে দেখতে আসছে ইটালির থেকে, সে সন্তান লাশ হয়ে গেছে, মায়ের দেখতেই পারে। যে আগাই আনতে গেছিল এয়ারপোর্টে, হেও মারা গেছে। ও বাবা, ইদানিং কালে যত লাশ দেখি সব যুবকদের লাশ, পানির নিচে গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, তবে অনুরোধ, মা বাবার দোয়া নিয়া চলিও, আলেমদের বিরুদ্ধে যাইও না, পরামর্শ নিয়া নামাজ পড়িও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও বাবা, আমার মাওলার কোরআনটা মিথ্যা মনে করিও না রে বাবা। নবী যদি কান্না করতে পারেন, সাহাবায়ে কেরাম যদি কান্না করতে পারেন, তোমার কপাল এত কেন খারাপ, তোমার চোখে কেন পানি নাই? ও বাবা, মাওলার কোরআন কি মিথ্যা মনে করেছো? পারলে একটা ভুল বের করে দাও, আমি আজকে থেকে দাড়ি কাটবো, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব। কিন্তু দেড় হাজার বছর পর্যন্ত কেউ একটা ভুল বের করতে পারে নাই।
অতএব অনুরোধ করে বলবো, ও বাবা, দুনিয়াতেই দেখছো গরম সহ্য করতে পারি না। বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, জমিন থেকে তেরো লক্ষ গুণ বড়। দিনের সূর্যের গরম, রাতে তো সূর্য নাই, এরপরও কিন্তু গরম লাগে। বাসায় যাইয়ে কিন্তু কেউ ফ্যান ছাড়া ঘুমাইতে পারবে না। আবার একটা মশায় যদি কামড় দেয় তোমার ঘুম নষ্ট, মশারি টানায় ঘুমাও। একটা বেতের বাড়ি সইতে পারো না রে বাবা, এতটাই তুমি দুর্বল। গুনাহগার হইয়া যদি কবরে যাও, বলো ওই জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? হাসরের ময়দানে সূর্যের গরম, জমিনটা তামা হয়ে যাবে, কেমনে সহ্য করবা রে বাবা? আল্লাহর কাছে তওবা করো। শুরুতেই বলেছিলাম, কপাল খুললে নবীর বয়ানেও কালেমা পড়ে না, আর যদি কপাল খুলিয়া যায় নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নাই। জানি নেই ময়দানে কার কপাল ভালো কারটা খারাপ। আল্লাহর কাছে শেষ তওবা করে নেও। জীবনে তো কম গুনাহ করো নাই, কত নামাজ ছাড়লা, কত বেপরদায় চললা, কত আড্ডা দিলা, জীবনটা গুনায় গুনায় কাটায় দিলা। একটা ভালো আমল মাওলার কাছে নিয়ে দাঁড়াইতে পারো, কিন্তু এটাও তো কপালের ব্যাপার। আর সব আলেম ওলামারা আপনাদের পেছনে দৌড়ায়, তাবলিগওয়ালারা দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায়, নিজের ঘরের খবর নাই, সন্তানের চিন্তা করি না, নাই খানা নাই ঘুম, সারা বছর আপনাদের পেছনে দৌড়াচ্ছি। অথচ আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক, আপনার নবী আমার নবী এক, আপনার কোরআন আমার কোরআন এক, আপনার ধর্ম আমার ধর্ম এক, আপনার কালেমা আমার কালেমা এক, আপনার কাবা আমার কাবা এক। আপনি যে আল্লাহ মানেন আমিও সে আল্লাহ মানি। অথচ আজকে আপনাকে বয়ান করা লাগে টুপি পরেন, আপনাকে বয়ান করা লাগে আপনি নামাজ পড়েন। কত বড় মুসলমান আপনি, আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান টুপি মাথায় দিতে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আর আপনি মসজিদে ঢুকতে লজ্জা লাগে। আপনি পর্দা করতে লজ্জা পান, আমি পর্দা না করলে লজ্জা পাই। এবার বালিশে মাথা লাগায় চিন্তা কইরেন আপনার কেমন কপাল। খুব বাহাদুরি ভাব নিয়ে বসছেন না? হ্যাঁ, খুব ভাব। তাহলে সাহাবায়ে কেরামরা জান্নাতের টিকিট পাইছেন, এটা তো জানেন না? জানেন না? তা সারা জীবন কাঁদছেন কেন তারা? তাদের তো ভাব থাকা দরকার ছিল আরো বেশি। আপনি গাঞ্জা খাইয়ে যদি ভাব দেখান, তো তাদের ভাব কেমন থাকা দরকার ছিল? তাদের এলেম, আমল, তাকওয়া কত উচ্চ।
আল্লাহ কুত্তা শুয়ারের আকল দেয় নাই, ভালো মন্দ যাচাই করার মানুষকে দিছে। একটু চিন্তা করেন, ভালো করে একটু বুঝেন, আমার আল্লাহ পাক আপনাকে কি না দিছেন, বিনিময়ে আপনি কি আল্লাহকে দিছেন? আল্লাহ তো বলে না তোর টাকা পয়সা বাড়ি গাড়ি সব আমারে দিয়ে দে। আল্লাহ বলে নাই তোর ব্যবসা বন্ধ করে খালি জিকির কর। আল্লাহ তো বলেন নাই তুই রাতের বেলা ঘুম নষ্ট করে যায় নামাজে দাঁড়া। আমার আল্লাহ আপনার ব্যবসাও বন্ধ করেন নাই, চাকরিও বন্ধ করতে বলেন নাই। আপনি ব্যবসা করেন, চাকরি করেন, লেখাপড়া করেন, ডাক্তারি পড়েন, ইঞ্জিনিয়ারিং পড়েন, ইসলাম বাধা দেয় না। বরং পুরা চব্বিশটা ঘন্টা দিয়া দিন রাত প্যাকেট বানায় দিলেন। আল্লাহ কয়, বান্দা বাইশ ঘন্টা সময় শুধু তোর কাজে ব্যয় কর, যা তোর কাজে ব্যয় কর। তোরে আমি বেশি ভালো আদর করি তো, যা তোরে আমি চাপ দিলাম না, বাইশ ঘন্টা তোর কামে লাগা, দুই ঘন্টা টাইম শুধু তোর কল্যাণে আমার পথে দিবি, তাও একসাথে দিতে পারবি না, তোর সময় নাই, ভাগ ভাগ করে দিস. ফজরের চার রাকাতে বিশ মিনিট, জোহরের দশ রাকাতে বিশ মিনিট, আসরের চার রাকাতে বিশ মিনিট, মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট, এশার নয় রাকাতে বিশ মিনিট। এটাও যদি না পারো রেডি থাক, জুতার বাড়ি তোরে ছাড়া আর কাউকে দেওয়া হবে না। তোর মতো নিমক হারামরে আমি জুতার বাড়ি দিব না তো কাকে দিব? বাইশ ঘন্টা তোরে দিয়ে দিলাম, দুই ঘন্টা তোর কল্যাণে নামাজ পড়বি, তাও ভাগ করে দিলাম, একসাথে পারবি না, কষ্ট হবে। ফজরের চার রাকাতে বিশ মিনিট পুরা লাগে না, জোহরের দশ রাকাতে বিশ মিনিট, আবার তুই ব্যবসা কর, ঘুমা খাইয়ে লইয়া তোর কাজে যা, আবার আসরের সময় একটু রেস্ট নিয়া চার রাকাত পর আবার দোকানে চলে যা, আবার মাগরিবের পাঁচ রাকাত পরে আবার দোকানে যা, আবার এশায় আট নয় রাকাত পরে আবার ঘরে যা, স্ত্রী পরিবার সন্তানের হক আদায় কর, এরপর আরামে ঘুমায় যা। এত সুযোগ দিলাম, এরপরও যদি আমারে না মানো তো তোর তোরে আমি বিছনায় ফালাইয়া পঙ্গু বানাবো না কারে বানাবো? তোর বিল্ডিং এ আগুন লাগবে না তো কাটটায় লাগবে, তোর দোকান ঘর চুরি হবে না তো কাটটা হবে, তোর মাইয়া বলার পাও ভাঙবে না তো কাটটা ভাঙবে। তুই তো কুত্তার থেকেও খারাপ, তুই শুকর থেকেও খারাপ। কুত্তা তো মালিকের থেকে কিছু পায় না, এরপরও মালিকের জীবন দিয়া দেয়। আর তুই তো আমি মালিকের থেকে সব পাইলি, আল্লাহকে একটা ডাকও দিলি না, তুই কত বড় নিমক হারাম।
আল্লাহ এ কথাও কোরআনে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অধিকাংশ জিনার মানুষ জাহান্নামে যাবে। কেন? তাদের চোখ দিছি দেখার জন্য দেখে না, কান দিলাম শোনার জন্য শুনে না। তুলা লাগাইছে কয় না, যা শুনতে বলছি না, না উল্টাটা শুনে। কোরআন শুনবা, আজান শুনবা, শুনে না, শুনে গালি শুনে গীবত। চোখ দিয়া দেখার জন্য দিলাম, দেখবি মা বাপ। চক্ষু দিয়া কোরআন দেখবা, আল্লাহর কুদরত দেখবা, কাবা দেখবা, আলেম দেখবা, কিন্তু তুমি সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের সামনে কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটায় দিছো। কেউ জানে না আমি মাওলা ভিডিও করে রাখছি, টের পাবি কিয়ামতের দিন।